তলে দিতা? বড় গাছের তলে দিলে এটা আর রইদ পাইতো না। এর লাগি তুই বড় বড় নেতার তলে আর বড় নেতা হয় না। দেখবেন আপনার নেতা বড় হইলে এ বাবা আর কোন নেতা বানাইতে দেয় না, হয় আমারে খাই লিব। এর লেগে উরু নেতা খাইছে একদাল লাগাইলাই, ওই গাছেই গাই দিছে যে বড় গাছের তলে দিবাই সেই গাছ আর বড় হইতো না। দেখবা যেখানে রোদ পড়ে, কারণ একটা গাছ কিন্তু অনেক বড় সম্পদ, উনকা টার পাইতে শুন না। আর আমার ইচ্ছা হইল যে আমের এমন আম হইতো আর এমন মিষ্টি আম হইতো, চুনারুঘাট গড়গাঁও ইটা দিয়ে মানছে একলা পুরি বিয়া নিবার লেগে পাগলি যেত সারা বাংলাদেশে। হয়তো যে বাবার এইখানে গেলে কটা আম খাই এইটার মুখে হয়তো, বুঝছেন নি? যে এইটাই লেগে কুললিয়া দিবা, এরপরে সবসময় পানি দেওয়ার দরকার নাই। আর একজনে রুয়েল খবরটা প্রচার করে দিবা যে ভালো করে আমের যত্ন কিভাবে, ওই যে মসজিদে যেভাবে তোমরা করছো এইভাবে যেন এইখানে নেই, আমি দেখে যাইমু। ঠিক আছে, আপনারা লেগে কই এটা না হুন দোয়া রইল সহযোগিতা। আর আরেকটা কথা কইয়া যাই নইন, এইবার এই প্রথম, এই একটা মিনিট আর একটা মিনিট, এই প্রথম চুনারুঘাট মাধবপুর সব মিলাই হইল গিয়া তিন সৈয়দের মাধবপুর চুনারুঘাট। তিন সৈয়দের মধ্যে আমি একটু উরু সৈয়দ, আর তারা দুইজন যে উপজেলা চেয়ারম্যান তারা আমার চেয়ে বড় সৈয়দ। আশা করি সৈয়দ বংশের যে মানুষ যে কারণে সম্মান করে, এই সম্মানটুকু আমরা রাখার চেষ্টা করব। আপনারা সিদ্ধান্ত দিছেন, আপনারা সিদ্ধান্তের প্রতি সম্মান রেখে চেষ্টা করবো এই যে যারা আছেন তারারে লইয়া এমন একটা ইতিহাস তৈরি করে যাইবো। আপনারা যেহেতু সহযোগিতা করছেন, বুঝবা জীবনে একটাই ভোট দিসলা ইগল মার্কাত, আর ইগলে টুকরাইয়া যে সব দুই নম্বর লোক বিদায় করবো, এটা নিশ্চিত থাকুন আপনারা। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।